একদিন আগে অপারেশন সিঁদুর পরিচালনা করেছিল ভারত পাকিস্তানের বিরুদ্ধে। এখন পরিস্থিতি এমন, রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়েছে। তারা সর্বদলীয় বৈঠক করছে, বৈঠক করে বলছে যে তাদের হামলায় শতাধিক মারা গেছে, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলছে, এবং বলছে যে এই অপারেশন সিঁদুর চলমান, এটা শেষ হয়নি, পাকিস্তান যদি হামলা করে তার পাল্টা জবাব দেওয়া হবে। ইতিমধ্যে রাজস্থান, পাঞ্জাব এসব এলাকাগুলোতে কড়া সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। বলা হচ্ছে মিসাইল নাকি রেডি করা হয়েছে এবং পাকিস্তান কখন আক্রমণ করবে এই ভয়ে একেবারে থরকম্প শুরু হয়েছে। তাদের হৃৎপিণ্ড রীতিমতো কাঁপছে। ইতিমধ্যে শনিবার পর্যন্ত দেশের 27টা বিমানবন্দর বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। চিন্তা করেন, একটা দেশের 27টা বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে কেন? ওই যে পাকিস্তান কখন কোন দিক দিয়ে হামলা চালায়। 400টা ফ্লাইট বাতিল করা হয়েছে, 400 ফ্লাইট বাতিল করা হয়েছে। এখন অপেক্ষা করছে যে কখন কোন দিক দিয়ে পাকিস্তান হানা দেয়। ভারতীয় গণমাধ্যমের খবর উদ্ধৃত করেই দর্শক আপনাদের সামনে বলছি যে পহেলগাঁও কাণ্ডের জেরে পাকিস্তানে ভারতীয় সেনার প্রত্যাঘাতের পর দেশের বিমানবন্দরগুলিতে অতি সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। The Times of India প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর, মধ্য এবং পশ্চিম মিলিয়ে দেশের প্রায় 27টি বিমানবন্দর ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। আগামী 10ই মে অর্থাৎ শনিবার পর্যন্ত বিমানবন্দরগুলি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু তাই নয়, বৃহস্পতিবার 430টি বিমানও বাতিল করা হয়েছে। তারা আশঙ্কা করছে যে কোনো মুহূর্তে হামলা হবে। সংবাদ সংস্থা পিটিআই বলছে, Air India, IndiGo, SpiceJet, Air India Express, Akasa Air এবং বেশ কয়েকটি বিদেশি বিমান সংস্থা দেশের বিভিন্ন বিমানবন্দরগুলি থেকে তাদের বিমান বাতিল করেছে, অর্থাৎ চলাচল বাতিল করেছে। ভারতের বিমান সংস্থাগুলো মোট 430টি বিমান বাতিল করেছে। মঙ্গলবার মধ্যরাতে ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের পর দেশের 17টি বিমানবন্দর বন্ধ করা হয়েছে, এখন 22টা হলো। বিমান সংস্থাগুলো একের পর এক বিমান বাতিল ঘোষণা করছে। তবে এই প্রত্যাঘাতের আবহে বিশেষ করে উত্তর, পশ্চিম এবং মধ্য ভারতের বিমানবন্দরগুলো নিরাপত্তার স্বার্থে বন্ধ রাখা হয়েছে। ফ্লাইট রাডার 24-এর তথ্য বলছে, এই সামরিক অস্থিরতার পরিস্থিতিতে ভারতের পশ্চিম প্রান্ত, বিশেষ করে কাশ্মীর থেকে গুজরাট পর্যন্ত আকাশপথে বিমান চলাচল প্রায় বন্ধ, কাশ্মীর থেকে গুজরাট পর্যন্ত।
আন্তর্জাতিক বিমান সংস্থাগুলির বিমানগুলিও পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে ভারতের বিমান বন্দরগুলোতে নামছে। সূত্রের খবর, এই সামরিক অস্থিরতার পরিস্থিতিতে ভারতের যেসব বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে সেগুলো হচ্ছে শ্রীনগর, জম্মু, লেহ, চণ্ডীগড়, অমৃতসর, লুধিয়ানা, পটিয়ালা, ভাতিন্ডা, হালওয়ারা, পাঠানকোট, ভুস্তর, সিমলা, গগ্গল, ধর্মশালা, কিশোরনগর সহ মোট 22টা এখন। তার মানে বুঝতে পারছেন যে পাকিস্তানের মানে পাল্টা জবাবের ভয় এখন থরে কম্প শুরু হয়ে গেছে ভারতের। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।